তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপচিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ফের জোড়া সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জারি করা হয়েছে এক সতর্কবার্তা দক্ষিণবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোর দিকে এবং আরেক সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে ভয়ানক তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জেলাগুলোতে সকালের দিকে তীব্র ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং আরও বেশ কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডা চলতে থাকবে। উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে উত্তরে কনকনে শীতল বাতাস আরও প্রবেশ করবে, যার প্রভাবে আজ থেকে আরও বেশ কয়েকদিন ঠান্ডা দাপিয়ে বেড়াবে। এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা জারি করা হয়েছে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং সেই কুয়াশা মারাত্মক আকার ধারণ করবে এবং রাতের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এবং বাংলাদেশের সমগ্র জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা বাড়বে এবং সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আর রাতের দিকে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা। এই সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন ধরে চলতে থাকবে একটানা, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্রে।